হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে 31 ডিসেম্বর। তো প্রথমে ভেবেছিলাম আজকে কিছু করব না, বাড়িতেই থাকবো, কোথাও যাব না। তো সেই জন্য সেরকম কোনো প্ল্যানিং নেই আমাদের। তো এখন দাদা ফোন করেছে, ফোন করে বললো আমরা এখন লাঞ্চ করতে যাব। আমি যাচ্ছি, বাপান যাচ্ছে, পিয়াদি যাচ্ছে, দাদা যাচ্ছে, আমরা চারজনেই যাচ্ছি। তো কোথায় যাব, কি করব, সবটাই কিন্তু থাকছে আজকের এই ব্লগে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো এখন বেরোই, রেডি হয়ে গেছি অলরেডি, আর এইদিকে ও রেডি হচ্ছে। তো আর বেরিয়ে যাই, বেরিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
প্ল্যান করতে নেই, প্ল্যান ছাড়াই হয়ে যায়।
এই পিয়াদি, সবার জামাগুলো এক। আমরা দেখো আজকে সবাই same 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 colour হয়েছে আমাদের।
এই ফুল দেখো, জবা ফুল।
আমাদের সবার আজকে সাজা গোজার টাইম পাইনি, যেমন পেরেছি তেমন ভাবে বেরিয়ে পড়েছি। চলো, আমাদের ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে, আর আমরা এখন তিনজনে পথচারী যাচ্ছি না বেশি একদম যাচ্ছি এখন।
আর এই স্টার্ট। ও আমি কাকিমার ঘর দেখাচ্ছি, ও তো ওইদিকে দাঁড়িয়ে আছে।
ওই যে দাঁড়িয়ে আছে আমাদের গাড়ি নিয়ে। লক করেছ? ফাইনালি চলে এসেছি গোল্ডেন সিটি। এটা সল্টলেকের একটা রেস্টুরেন্ট। এখন ভিতরে যাই, গিয়ে দেখি কি কি অর্ডার করা যায়, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
ওই চিকেন এমনি সাইড ডিশ কি নেবে? এই একটা স্যুপ
এ মা, তোমার মেনু কার্ডটা সামনেই 105 ফার্স্টে এসছে।
ওপস্মিথের গ্লাস দিয়েছে।
এর মধ্যে কোল্ড ড্রিঙ্কস ঢেলে একটা ছবি তুলবো। কোল্ড ড্রিঙ্কস ঢেলে, কোল্ড ড্রিঙ্কস, এই এই গ্লাসের মধ্যে কোল্ড ড্রিঙ্কস ঢালবো, কোল্ড ড্রিঙ্কস ঢেলে বলবো মদ খাচ্ছি।
কোল্ড ড্রিঙ্কস ঢেলে ছবি তুলবে। আজকে 31-এ লাঞ্চটা কিন্তু কোল্ড ড্রিঙ্কস দিয়ে স্টার্ট করছি সবার আগে, কারণ কোল্ড ড্রিঙ্কস আর স্টার্টার দিয়ে আজকে লাঞ্চ স্টার্ট করলাম। আর এখানে দেখো আমরা সবাই চারজনে চিয়ার্স করে নিচ্ছি। আর এখানে রয়েছে হচ্ছে ওয়ালটন মোমো আর মাশরুমের একটা আইটেম, যেটা মোটামুটি খেতে ছিল, তাও ঠিক আছে, চলে যাবে।
কি খাচ্ছিস তুই এই অবস্থায়? ছি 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 ছি,
বাবা আমার মুখ করছে।
কি খাচ্ছিস তুই?
ভালো বানায়নি, এইটুকুনি দিয়েছি।
আর একটু ভটকা দিয়ে দাও।
ভাসুর ভটকা দিয়েছে।
জল দিও না, ভালো লাগবে না খেতে, তেতো হয়ে যাবে। আর এই হচ্ছে আমাদের আজকে main course, mix special fried rice. এখানে রয়েছে পর্কের একটা আইটেম, আর এখানে আছে হচ্ছে তোমার কুংফাও ফিশ। ফিশটা মোটামুটি ভালোই ছিল, পর্ক তো ওরা বলছে খুব সুন্দর ছিল খেতে, বাট আমার কিন্তু মিক্সড রাইসটা একদম ভালো লাগেনি।
বাহ, কেমন? এই ঝুম্পা,
না না না,
ভালো।
কেমন খেলে?
খাবারটা ভালো ছিল, কিন্তু মেন কোর্সেস থেকে স্টার্টারটা ভালো ছিল খেতে। আমার মেন কোর্সটা ভালো লাগেনি।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো আমাদের কিন্তু লাঞ্চ হয়ে গেছে আর আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। যেটা হয়েছে সেটা হচ্ছে স্টার্টারটা খুবই ভালো ছিল, মানে ওরা পর্কের আইটেম নিয়েছিল, বলছিল ভালো, আমি পর্ক খাইনি। আর হচ্ছে কিন্তু মেন কোর্সে যে রাইসটা নিয়েছিলাম ওটা একটু স্পেশাল রাইস নিয়েছিলাম, বাট স্পেশালটা যে এতটাই স্পেশাল হবে বুঝতে পারিনি, একটু স্মোক ফ্লেভারটা বেশি ছিল, সেই জন্য একটু অসুবিধা হয়েছে খেতে, মানে সেরকম খুব একটা ভালো ছিল না। তো মোটামুটি ঠিক আছে খাবার দাবার।
না, এটাও কিনবো বুঝলে, পেছনটা নামিয়ে একটা ইয়ে পেতে রেখে।
আর রাইসটা খুব একটা ভালো লাগেনি, ফিশটা ভালো ছিল, চিলি ফিশটা নিয়েছিলাম সেটা ভালোই ছিল, বাট রাইসটা খুব একটা ভালো না। তো এখন দেখি কোথায় যাই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
আমাদের পেটে খিদে আছে, ওই জন্য এখন ইচ্ছে হচ্ছে।
রাইস ফেলিনি মোটো, আমি এইটুকুনি ফেলেছি, এইটুকু, এটা রাইস না। যাই হোক, এখন এসে গেছি বাস্কিন রবিন্সে, আর এখন যাবো একটু ডেজার্ট খেতে, দেখি একটু মিষ্টি কি আছে। তো যাই, চলো দেখা যাক।
এরপরে আমরা এখান থেকে চলে গিয়েছিলাম একটু অ্যাক্সিস মলে, কারণ অ্যাক্সিস মলে একটু টুকিটাকি কেনাকাটা ছিল, প্রচুর অফারও চলছিল, তাই জন্য একটু বাইরেটা দেখতেই পাচ্ছ। কালকে 31st ছিল বলে বেশ ক্লাউড, বাইরেটা ভালো লাগছিল, সবাই বেরিয়েছে কালকে। আর এখানে একটু ঘড়ি দেখছিলাম, মোটামুটি ভালো লাগছিল, বাট কোনো অফার সেরকম ছিল না দেখে কোনো ঘড়ি নিইনি আমরা। আর এইখানের ঘড়িতে তোমার 15%, 10% করে অফ যাচ্ছিলো, আর যেগুলো 30% অফ ছিল তো সেগুলো খুব একটা সেরকম ভালো লাগেনি দেখে ঘড়িটা নেওয়া হয়নি। আমরা ওখান থেকে চলে গিয়েছিলাম হচ্ছে আমাদের ওপরের শোরুমে, সেখানে গিয়ে আমরা কটা জ্যাকেট দেখছিলাম, তো বেশ ভালোই লাগছিল জ্যাকেটটা। তো প্রচুর প্রচুর টাকার কিন্তু কেনাকাটা করে নিয়েছি আমরা। আর
আমার সাথে একটা চটস করে স্ক্যাম হয়ে গেছে,
कैसी बनाऊं पता है ना?
স্ক্যামটা হচ্ছে আমাকে এখানে এসে ঠকিয়ে 50,000 টাকার মার্কেটিং করে নিয়েছে। কোনো অকেশন ছাড়া আজকে বর 50,000 টাকার মার্কেটিং করে দিল।
তোমার জুতো হলো না, না?
নো। এখানেও একটু আনন্দ করি আমরা।
নাচতে গেলে লোকে পয়সা দেয়।
আর হ্যাঁ, না গো, আমরা কোনো 50,000 টাকার মার্কেটিং করিনি, ওটা জাস্ট একটা তোমাদের সাথে প্র্যাঙ্ক করছিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা যদি কেমন লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না।
বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কোনো নতুন ব্লগে, আবার নতুন বছরে। তো চলো আজকের মতন সবাইকে জানাই টাটা, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে আমার তরফ থেকে happy new year in advance. তো নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে আসছি নতুন বছরে।